নিজেকে এতটাই বেশি উন্নত করুন যে আপনাকে ছুতে যাবার আগে মানুষ কয়েকবার চিন্তা করে, আর যে কেউ যাতে সহজেই আপনাকে ছুতেও না পারে। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2024 প্রায় শেষ হতেই চললো, কারণ শেষের মাস আসতেই চললো। 2024-এর ডিসেম্বর মাস মিথুন রাশি আপনাদের কেমন যাবে তা আজকে আপনাদের উদ্দেশ্যে আমি জানাতে এসেছি। দেখুন, যে আমাদের সামনের মাস কেমন যাবে তা ঠিক করে বা আগের মাসগুলি কেমন গিয়েছে তাও ঠিক করে নবগ্রহ। নটি গ্রহ ঠিক যেই পজিশন পায় প্রত্যেকটি মাসে বা প্রত্যেকটি দিনে, ঠিক সেরকমই আমাদের জীবন চক্রও কিন্তু পাল্টায়। তেমনই মিথুন রাশি আপনাদের জীবন চক্রে যে ডিসেম্বর মাসটিতে কেমন থাকবেন আপনারা, তাও কিন্তু নবগ্রহই ঠিক করছে। আমরা শুরু করব আপনাদের শরীর স্বাস্থ্য দিয়ে, যে শরীর এবং স্বাস্থ্যটি আপনাদের গোটা ডিসেম্বর মাসে কেমন থাকবে। গোটা ডিসেম্বর মাস স্বাস্থ্যের সম্পর্কে আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে, অ্যালার্ট কিন্তু আপনাদেরকে থাকতেই হবে। দেখুন, বাইরের যে খাবার দাবার সেটাকে একেবারেই অ্যাভয়েড করাই আপনাদের পক্ষে ভালো। তার সাথে টেনশন আপনাদের কিন্তু বরাবরই থাকবে। ইমিউনিটি সিস্টেম একদমই স্ট্রং থাকবে না, যার কারণে যে কোনো সমস্যা, যে কোনো রোগ ভোগ খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু লাগবে। যেমন অত্যাধিক ঠান্ডা লাগা, কফ, কোল্ড, অ্যালার্জি, কাশি, এইসব কিন্তু আপনাদের সর্দি কাশি এইসব কিন্তু আপনাদের প্রায় ওই গোটা মাস ধরে আপনাদের লেগেই থাকবে। তার সাথে নার্ভাস সিস্টেমেরও একটু প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে। তখন আপনাদের যে জীবনের রুটিন সেটিকে কিন্তু বাধার দরকার রয়েছে। যত বেশি আপনারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতন থাকবেন ততই আপনাদের ভালো। ডেলি রুটিন ফলো করুন, আর তার সাথে আপনারা যতটা পারবেন মেডিটেশনের সাথে কিন্তু যুক্ত থাকুন। যত মেডিটেশনের সাথে যুক্ত থাকবেন তত বেশি আপনারা কিন্তু শারীরিকভাবে সেফ থাকবেন। 28শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষার্থী যারা রয়েছেন মিথুন রাশির, আপনাদের কিন্তু শিক্ষার অবস্থানটি খুব একটা একেবারেই ভালো দেখা যাচ্ছে না। নিজেদের পড়াশোনা নিয়ে আপনারা নিজেরাই গাফিলতি করবেন। পড়াশোনার প্রতি যে একাগ্রতা সেটিকে আপনাদেরকে কিন্তু ধরে রাখতে হবে, মানে সেখানেই আপনাদেরকে অবহেলা করতে কিন্তু দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, কম্পিটিটিভ যারা এক্সাম দিচ্ছেন তাদের কিন্তু এক্সাম ভালো হবে, তাদের কিন্তু রেজাল্ট ভালোই হবে। 28শে ডিসেম্বরের পরে যারা যারা বিদেশে পড়তে যেতে চান, যারা যারা হায়ার স্টাডির জন্য পড়াশোনা করছেন তাদের পক্ষে বেশ শুভ। যারা রিসার্চ করছেন তাদের পক্ষে কিন্তু খুব শুভ। ফাইনাল এক্সামিনেশন মানে ফাইনাল যে আপনারা রিসার্চটিকে সাবমিট করবেন তার পক্ষে বেশ শুভ। আবার এই সংক্রান্ত ক্ষেত্রে, রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে আপনারা কিন্তু হেল্প পাবেন। এবার আসি প্রেম সংক্রান্ত বিষয়ে। দেখুন, প্রেমের যা অবস্থান দেখা যাচ্ছে তা কিন্তু মধ্যম। আপনার যে লাভ পার্টনার রয়েছে সে কিন্তু আবার বেশ হট মেজাজ, অভিমানী। আপনাদের উপরে কিন্তু সে খুব বড্ড অভিমানী হয়ে পড়তেই আপনারা দেখবেন। আবার আপনারাও কিন্তু বেশ সিরিয়াস মুডে থাকবেন। যে কোনো বিষয় নিয়ে দুজনের মধ্যে একটি ভুল বোঝাবুঝির যে অবস্থান সেটি দেখা গেলেও আপনারা কিন্তু একে অপরের প্রতি যে মানিয়ে নেওয়ার প্রবণতা সেটিও কিন্তু থাকবে। তবে কথায় কথায় আপনি ঝামেলা করে বসবেন, এই ক্ষেত্রে নিজেকে আপনাদের কিন্তু নিয়ন্ত্রণ করতেই হবে। মিথুন রাশির যারা বিবাহিত ব্যক্তি আছেন, আপনারা এই মাসে স্পেশালভাবে নিজেদের দাম্পত্য জীবনের দিকটিকে একটু বেশি করে দেখুন। বিশেষ করে আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যু কিন্তু হতে দেখা যাচ্ছে, আগে থেকেই এই বিষয়ে আপনারা সচেতন থাকুন। তবে হ্যাঁ, আপনারা দুজনে কোথাও একত্রে ট্রাভেলিংয়ে যেতে পারেন, তবে মাঝে মধ্যেই আপনাদের মধ্যে আর্গুমেন্ট কিন্তু হতেই দেখা যাবে। দেখুন, এই মাসে মিথুন রাশি আপনাদের ফাইন্যান্সিয়াল যে কন্ডিশন সেটিকে কিন্তু ডেভেলপমেন্ট হতেই দেখা যাচ্ছে। লোন যারা নিয়ে রেখেছেন, যারা খুব বেশি চিন্তিত লোন নিয়ে, তারা কিন্তু কোথাও বা চিন্তাটি কম পাবেন। লোন যেটি নিয়েছেন তা পরিশোধের কোনো না কোনো ভালো রাস্তা আপনারা কিন্তু পাবেন। যাদের যাদের সাথে আপনাদের সম্পর্ক খারাপ হয়েছিল বিগতকালে আর্থিক কারণে, অর্থ নিয়েছেন বা অর্থ তাকে দিয়েছেন, হয় পাচ্ছেন না, না হলে আপনি দিতে পারছেন না, কোনো একটি ঘটনা আপনারা ঘটিয়ে রেখেছেন, সেই ক্ষেত্রে বলবো সম্পর্ক যেটি খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক পুনরায় আবার আপনাদের কিন্তু ঠিক হবে। সরকারি কাজ বিগতকালে কোথাও কিন্তু আপনাদের আটকা ছিল, বারবার আপনারা বাধা পাচ্ছিলেন, কাজটি কিন্তু আপনাদের হতেই চাইছিল না। সেই সংক্রান্ত বিষয়ে যারা প্রবলেম দেখছিলেন, ফেস করছিলেন, তারা কিন্তু এবার সমস্ত কিছু এক্ষেত্রে বেটারই দেখবেন, কাজ কিন্তু আস্তে আস্তে আপনাদের হওয়া আরম্ভ করে দেবে। দেখুন, আর্থিকভাবে তো বেশ শুভ দেখা যাচ্ছে এবং এই মাসটি আপনাদের ভাগ্যর ক্ষেত্রে একেবারেই ভালো বলবো, কারণ ভাগ্য সংক্রান্ত ক্ষেত্রে মানে যে কাজে আপনার ভাগ্যর দরকার, ভাগ্য আপনার ভালো থাকলে কাজটি আপনার হয়ে যাবে, এরকম যাদের যাদের সিচুয়েশন রয়েছে তারা কিন্তু কাজটিকে হয়ে যেতে দেখবেন, কারণ আপনাদের ভাগ্য এই মাসে কিন্তু বেশ ভালো থাকবে। এই মাসে যে কোনো শুভ কাজ আপনারা কিন্তু বাড়িতে করে ফেলুন, মানে করে ফেলাই আপনাদের পক্ষে ভালো, কারণ সময়টি কিন্তু বেশ ভালো। আবার যে কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, দীর্ঘ সূত্রেই কিন্তু সেখান থেকে আপনারা লাভ পাবেন। কিছু মিথুন রাশির ব্যক্তি আপনারা এমন রয়েছেন যে আপনাদের কেরিয়ার জীবনে হয় বড় কোনো পরিবর্তন আপনাদের চলে এসেছে, আর যাদের ক্ষেত্রে তা এখনো হয়নি তারাও অপেক্ষা করুন, 3 থেকে 4 মাসের মধ্যেই আপনাদের কেরিয়ার জীবনে কিছু না কিছু পরিবর্তন আপনাদের কিন্তু আসবে। নতুন কোনো পথ পাবেন যার মাধ্যমে নিজেদের কেরিয়ার জীবনকে আরো বেশি করে আপনারা উন্নত করতে পারবেন। নতুন কোনো কাজের সাথে যুক্ত হবেন, নতুন কোনো মানুষ আপনাদের জীবনে আসবে। এবার সেই মানুষটি আপনাদের জন্য ভালো নাকি আপনার জন্য খারাপ সেটি কিন্তু আপনার নিজস্ব কুণ্ডলী ঠিক করবে। তবে যাই হোক না কেন, কেউ না কেউ আপনাদের জীবনে কিন্তু আসছে। তার সাথে বলবো পরিবর্তন হবে, আপনাদের কর্মের জীবনে কিন্তু পরিবর্তন হবেই। বিশেষ করে যারা চাইছেন পরিবর্তন করতে, কাজের জায়গায় পরিবর্তন করতে চাইছেন, কাজটিকে পরিবর্তন করতে চাইছেন, ব্যবসা থেকে চাকরিতে, চাকরি থেকে ব্যবসাতে, এরকমও যারা পরিবর্তন করতে চাইছেন তাদের পক্ষে তো সুবর্ণ সুযোগ। দেখুন মিথুন রাশি, আপনারা এমনিতে কিন্তু খুব বুদ্ধিমান, আর যা গ্রহদের পরিস্থিতি বা গোচরের যে পরিস্থিতি আসতে চলেছে তা দেখা যাচ্ছে যে বুদ্ধির অবস্থান খুব তীব্র যাবে, মানে প্রায় চালাকির পর্যায়ে আপনারা উঠবেন। দেখুন চালাকি করলে কিন্তু হবে না, সাবধান থাকুন। চালাকি করলে ফার্স্টে আপনাকেই হবে। আর কাজ সম্পর্কে নিজেরা যেখানে কাজ করছেন, যে ফিল্ডে আপনারা রয়েছেন, সে যে ফিল্ডেই থাকুন না কেন, কাজ সম্পর্কে নলেজ, কাজের যে নলেজ সেটি আপনাদের দারুণ থাকবে। তবে হ্যাঁ, কাজ তো করবেন, স্যাটিসফাইড হবেন না। আবার মাঝে মধ্যেই কাজের ক্ষেত্রে দেখবেন মুড সুইং হচ্ছে, তার সাথে কাজ করে যে আরাম সেটাও কিন্তু আপনারা পাবেন না। নিজেদের কাজের জায়গায় যতটা পারবেন প্রোলাইট থাকুন, কারোর সাথে বিবাদে আপনারা জড়াতে যাবেন না। দেখুন শত্রু যে নেই একেবারেই তা না, শত্রু রয়েছে, শত্রুরা আপনাদের সাথে শত্রুতাও করারও চেষ্টা করবে, কিন্তু দমন হবে। আপনারা যে কাজ করতে চাইছেন, শত্রু যেটাকে আটকাতে চাইছে তা কিন্তু হবে না। শত্রু আটকাতে চাইলেও আপনি আপনার কাজে কিন্তু ঠিক এগিয়ে যাবেন। আপনারা এই মাসে এমন কিছু কাজের সাথে যুক্ত হবেন যার ফলে মানুষে আপনার কাছ থেকে কিন্তু সাহায্য পাবে। আবার আধ্যাত্মিক গ্রোথ এটিও কিন্তু আপনাদের বাড়বে। আবার আপনাদের মাইন্ডের মধ্যে ব্রডনেস দেখা যাবে, আপনারা কিন্তু ব্রড মাইন্ডের হয়ে উঠবেন। প্রপার্টি সংক্রান্ত কিছু লাভ আপনাদের হতে দেখা যাচ্ছে। দেখুন যারা কন্ট্রাক্টর বেশ কিছু কাজ করেন তাদের পক্ষে বেশ শুভ। যারা মেডিকেল লাইনে রয়েছেন, যারা মেডিসিন নিয়ে ব্যবসা করেন, যারা আর্টিস্টিক ফিল্ডে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মাস কিন্তু যথেষ্ট বেনিফিটই আপনাদের জন্য আনতে চলেছে। মিথুন রাশি মাস ডিসেম্বর মাস, বছরের শেষ, 2024-এর শেষ মাস আপনাদের কিন্তু মধ্যম বলতে গেলে প্রায় শুভই যাবে।
দেখুন, তবুও বলবো উপায় করতে। দুটি উপায় আপনাদের জন্য আমি বলছি। এক হচ্ছে গণেশজি, মা লক্ষ্মীর আরাধনা আপনারা করুন, তার সাথে প্রত্যেকটি দিন হনুমান চালিসা অবশ্যই করুন, অবশ্যই লাভ পাবেন। নমস্কার।